জ্যোতিষশাস্ত্র অনুসারে সকালে ঘুম থেকে উঠেই কয়েকটি কাজ করা অত্যন্ত অশুভ। এর ফলে আপনার জীবনে নেগেটিভ এনার্জি বাড়বে। জেনে নিন সকালে ঘুম থেকে উঠেই কোন কোন কাজ করলে জীবনে একের পর এক বিপদ দেখা যাবে। নমস্কার, GOLPOSOLPO BY MOUSUMI চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে জানব সকালে ঘুম থেকে উঠে কোন কোন কাজগুলি করলে আপনার জীবনে নেমে আসবে ভগবানের আশীর্বাদ এবং কোন কোন কাজগুলো করলে জীবনে নেমে আসবে অশুভ ছায়া। চলুন তাহলে শুরু করা যাক আজকের এই ভিডিও। ভোরবেলা পরিবেশ যেমন পবিত্র থাকে, তেমনি সকালে ঘুম থেকে ওঠার পর আমাদের মনের মধ্যে একটি আনন্দ কাজ করে। এই সময় আমাদের মনের মধ্যেও পবিত্রতা বজায় থাকে। জ্যোতিষ অনুসারে ভোরবেলা অত্যন্ত শুভ সময় বলে মনে করা হয়। সেই কারণেই ভোরবেলায় আমাদের বিছানা ছাড়তে পরামর্শ দেন বিশেষজ্ঞরা। যত দেরি করে আমরা ঘুম থেকে উঠব, ততই পরিবেশ কলুষতা বৃদ্ধি পাবে এবং তার প্রভাব পড়বে আমাদের মনেও। জ্যোতিষশাস্ত্র সকালে ঘুম থেকে উঠেই আমাদের কয়েকটি কাজ করতে নিষেধ করেছে। ভোরবেলা ঘুম থেকে উঠেই এই কাজগুলি করলে তার ক্ষতিকর প্রভাব আমাদের জীবনে দেখা দেবে। জেনে নিন সকালে ঘুম ভাঙলেই কোন কোন কাজ ভুলেও করবেন না। সকালে ঘুম থেকে উঠে ভুলেও আয়নার দিকে তাকাবেন না। বাস্তু অনুসারে সকালে উঠেই আয়না দেখা খুবই অশুভ। এই কারণে বেডরুমে আয়না রাখতে নিষেধ করা হয়। নেহাত বেডরুমে আয়না রাখতেই হলে রাতে শোয়ার আগে তা কাপড় দিয়ে ঢেকে রাখুন। সকালে ঘুম থেকে উঠেই আয়না দেখলে তা আপনার জীবনে নানা সমস্যা ও সংকটের সম্মুখীন হতে পারেন। সকালে ঘুম থেকে উঠে যদি এঁটো বাসন চোখে পড়ে তাহলে তা অত্যন্ত অশুভ বলে মনে করা হয়। এর ফলে আপনার সারাদিন খারাপ হতে পারে। সকালে ঘুম থেকে উঠেই এঁটো বাসন দেখলে আপনার জীবনে দারিদ্র্য দেখা দেবে। রাতেই বাসন হয় রাতেই ধুয়ে রাখুন, আর না হলে রান্নাঘরে এমন জায়গায় রাখুন যাতে সকালে উঠেই সেগুলি নজরে না পড়ে। সকালে ঘুম থেকে উঠে ভুলেও নিজের ছায়া দেখবেন না। সকালে উঠেই নিজের ছায়া দেখলে এর অশুভ ছায়া আপনার জীবন গ্রাস করে ফেলতে পারে। সকালে উঠেই নিজের ছায়া দেখলে যেমন মানসিক চাপ বাড়ে, তেমনি অশুভ শক্তি আপনার উপর প্রভাব বিস্তার করতে শুরু করে, যার ফলে আপনার স্বভাবে বিরক্তি ও খিটমিটে স্বভাব বেড়ে যায়। সকালে ঘুম থেকে উঠেই বন্য জন্তুর ছবি দেখবেন না।
কোনো বন্য জন্তুর ছবি নিজের শোয়ার ঘরে সেই জন্য রাখবেন না, না হলে সকালে উঠেই ওই ছবিতে চোখ পড়তে পারে। এর ফলে আপনার স্বভাবে হিংস্রতা ও আক্রমণাত্মক স্বভাব বেড়ে যেতে পারে। অপরদিকে জ্যোতিষশাস্ত্রে এমন অনেক কথা বলা হয়েছে যেগুলি মেনে চললে জীবনে আর্থিক দিকে অনেক উন্নতি হয়। তাছাড়া পরিবারের সুখ সমৃদ্ধি বজায় থাকে, জীবনে সফলতা আসে। আবার এমন অনেক ব্যক্তি রয়েছে যারা কঠোর পরিশ্রম করার পরেও তাদের জীবনে কোনো সফলতা আসে না, আর্থিক দিকে তাদের অবনতি হতে থাকে, পারিবারিক ও দাম্পত্য জীবনে তারা সুখী হন না। কিন্তু কেন? এর পিছনে রয়েছে অনেক কারণ। বলা হয় সকালে শুরু যদি ভালো হয় তাহলে সেই ব্যক্তি সারাদিন খুব ভালো কাটে, সে জীবনে এগিয়ে যেতে পারে, তারা জীবনে কখনো অসুবিধার সম্মুখীন হয় না। তাহলে জেনে নিন ঘুম থেকে উঠেই কোন কোন কাজ করলে আপনার জীবনে শুভ সময় শুরু হবে এবং প্রত্যেকটি কাজে সফলতা পাবেন, পরিবারের সদস্যদের সঙ্গে ভালো থাকতে পারবেন। সকালে ঘুম থেকে উঠে ভগবানের উপাসনা করুন, অর্থাৎ সকালে ঘুম থেকে উঠেই দেবতার নাম নিন, তাহলে আপনার দিন ভালো যাবে। ঘুম থেকে উঠে চোখ খুললেই আপনার ইষ্ট দেবতাকে স্মরণ করুন, তারপর আপনি বিছানা থেকে নিচে নামুন। এটি করলে আপনার জীবনে সৌভাগ্য ফিরে আসবে, আপনার গুরু খুশি হবেন আর আশীর্বাদে আপনি জীবনে অনেকটা এগিয়ে যেতে পারবেন। আর্থিক সংকট আপনার জীবন থেকে দূর হয়ে যাবে, প্রত্যেকটি কাজে আপনি সফলতা পাবেন এবং সকলের সঙ্গে ভালোভাবে থাকতে পারবেন। রোজ সকালে স্নান সেরে গায়ত্রী মন্ত্র জপ করুন। সকালে স্নান করার পর যদি আপনি গায়ত্রী মন্ত্র জপ করেন তাহলে আপনার জীবনে খারাপ প্রভাব পড়বে না, আপনি জীবনে এগিয়ে যেতে পারবেন, প্রত্যেকটি কাজে সফলতা পাবেন। আপনার বাড়িতে ইতিবাচক শক্তি প্রবেশ করবে, নেতিবাচক শক্তি দূরে চলে যাবে। সকালের গায়ত্রী মন্ত্র জপ করার পর পুজো করুন, মন দিয়ে দেবতাকে ডাকুন, তাহলে দেখবেন আপনার জীবনে সাফল্য নিশ্চিত। জ্যোতিষশাস্ত্র অনুসারে দেবী লক্ষ্মী, মা সরস্বতী এবং ভগবান বিষ্ণু প্রত্যেকটি ব্যক্তির হাতে তালুতে থাকেন। তাই সকালে ঘুম থেকে ওঠার পরেই, অর্থাৎ চোখ খোলার সঙ্গে সঙ্গে আপনি নিজের হাতের তালু দেখুন, তাহলে লক্ষ্মী, সরস্বতী ও বিষ্ণুকে আপনি দেখতে পাবেন। এই তালু দেখার সঙ্গে সঙ্গে মন্ত্র জপ করুন, তাহলে দেখবেন আপনার সারা দিনটি খুব ভালো যাবে। কর্মক্ষেত্রে গিয়েও আপনি খুব উন্নতি করতে পারবেন, কোনো অসুবিধা হবে না, আপনার জীবনে সাফল্য আসবেই।
হিন্দু ধর্মে তুলসী দেবীর একটি আলাদা গুরুত্ব রয়েছে। তুলসী পূজার একটি বিশেষ গুরুত্ব রয়েছে, আমরা সকলেই জানি। তাই সকালে ঘুম থেকে উঠেই প্রত্যেকটি কাজে সফলতা আনতে এবং মন পরিষ্কার রাখতে সকালে ঘুম থেকে উঠে স্নান সেরে তুলসী দেবীকে জল নিবেদন করুন এবং সেই সঙ্গে তার সামনে একটি প্রদীপ জ্বালিয়ে দিন। তাহলে দেখবেন আপনার জীবনে সাফল্য নিশ্চিত হবে। তারপর যদি আপনি সকালে ঘুম থেকে ওঠার পর স্নান সেরে পরিষ্কার ধোয়া জামা কাপড় পরে সূর্যদেবকে জল নিবেদন করেন, তাহলে আপনি শুভ ফল পাবেন। তার সঙ্গে চিনি, লাল ফুল দেবতাকে অর্পণ করুন। এতে পূর্বপুরুষরা আপনাকে বিশেষ আশীর্বাদ করবেন। হ্যাঁ, তাদের আশীর্বাদে আপনার সম্মান বৃদ্ধি হবে, জীবনে অনেক দূর পর্যন্ত এগিয়ে যেতে পারবেন। সূর্যদেবের বিশেষ কৃপায় আপনার জীবন সাফল্য আসবে। নমস্কার। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই করে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। এখনো পর্যন্ত চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না হয়ে থাকে, এই ধরনের আরও অনেক ভিডিও পাওয়ার জন্য, বিভিন্ন রকম পাঁজি, পঞ্জিকা, বিভিন্ন বাস্তুশাস্ত্রের নিয়ম নীতি জানার জন্য অবশ্যই করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। খুব শীঘ্রই দেখা হবে এই ধরনের নতুন কোনো ভিডিও নিয়ে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।